আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা কম বেশি কিন্তু ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন সকলেই ব্যবহার করি। ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন একটা ভীষণ গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশন। ওই প্ল্যাটফর্মে কিন্তু আমরা কম বেশি সকলেই যুক্ত। তা ওই ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনে আপনি যদি পাসওয়ার্ড ভুলে যান, আপনি তাহলে লগ ইন করবেন কিভাবে? আপনি যদি ওই ইনস্টাগ্রামের পাসওয়ার্ড আগামী দিনে ভুলে যান, তাহলে আপনি নতুন করে পাসওয়ার্ড বানাবেন কিভাবে বা নতুন করে password create করবেন কিভাবে? চলুন আজকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। প্রথমে আপনারা ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন ওপেন করে ওখানে নিচে প্রোফাইল আইকন আছে, এখানে ক্লিক করে উপরে থ্রি লাইন আছে, ওই থ্রি লাইনে ক্লিক করবেন। ঠিক তারপরে এখান থেকে আপনারা সেটিং অ্যান্ড প্রাইভেসিতে যাবেন, গিয়ে অ্যাকাউন্ট সেন্টারে যাবেন। এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। করার পরে এখানে চেঞ্জ পাসওয়ার্ড বলে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ঠিক তারপরে এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে নিচে দেখুন ফরগট your password, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করলে এখান থেকে এবার কাজ শেষ। ইনস্টাগ্রামের পাসওয়ার্ড চেঞ্জ করার এটা একটা অন্য মাধ্যম। এইভাবে আপনাকে ইনস্টাগ্রামের পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে। এবার ওখান থেকে ব্যাকে এসে আপনাকে জিমেল ওপেন করতে হবে। এই জিমেল থেকে আপনাকে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হবে। ওখানে ওই কাজটা সম্পূর্ণ করার পরে এখান থেকে জিমেল ওপেন করবেন। ঠিক তারপরে এখান থেকে দেখুন ইনস্টাগ্রাম থেকে একটা মেসেজ আসবে, ওই মেসেজটা ওপেন করবেন। এখান থেকে দেখতে পাবেন রিসেট পাসওয়ার্ড, এই রিসেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। করে এখান থেকে ইনস্টাগ্রাম এখানে ক্লিক করবেন। করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা নতুন পাসওয়ার্ড, পুরন ওই পাসওয়ার্ডটা রিটাইপ করবেন, করে রিসেট পাসওয়ার্ড করবেন, তাহলে আপনার নতুন পাসওয়ার্ড তৈরি হয়ে যাবে। ইনস্টাগ্রামের পাসওয়ার্ড চেঞ্জ করার এটাই কিন্তু মাধ্যম, আপনাকে জিমেলের মাধ্যমে গিয়ে করতে হবে। ধন্যবাদ।